পনেরো জুলাইয়ের পর থেকে যারা যুক্তরাজ্যের ভিসা পাবেন, নির্দিষ্ট কিছু ক্যাটাগরিতে পাসপোর্টের মধ্যে ভিসার কোনো স্টাম্প থাকবে না, তাদেরকে ই ভিসা দেয়া হবে। যারা যুক্তরাজ্যে পড়াশোনা অথবা কোনো ওয়ার্ক ভিসার নির্দিষ্ট একটি রুটে যুক্তরাজ্যে আসবেন, মানে ভিসা পাবেন, তাদেরকে আর পাসপোর্টের মধ্যে ভিসা স্টাম্প দেয়া হবে না, তাদেরকে ই ভিসা দেয়া হবে। এছাড়াও বলা হয়েছে আরও কয়েকটি ক্যাটাগরি রয়েছে, যেমন global business mobility, skill worker, international sportsman এবং টেম্পোরারি ওয়ার্কার। এসব ক্যাটাগরিতে যাদের ভিসা সাকসেসফুল হবে তাদেরকে পাসপোর্টের মধ্যে কোনো ভিসা স্টাম্প দেয়া হবে না, এখন থেকে ই ভিসা দেয়া হবে। এটি কার্যকর হবে পনেরো জুলাইয়ের পর থেকে যাদের অ্যাপ্লিকেশান সাকসেসফুল হবে। সরকার বলছে শুধুমাত্র মেইন অ্যাপ্লিকেন্টের ক্ষেত্রেই মানে ই ভিসাটি তারা ক্রিয়েট করা হবে, কিন্তু যারা ডিপেন্ডেন্ট থাকবে তাদেরকে আগের মতোই পাসপোর্টের মধ্যে ভিসা স্টাম্প এবং ই ভিসাও দেয়া হবে। এক্ষেত্রে বলা হয়েছে যাদেরকে ই ভিসা দেয়া হবে, মানে স্টাম্পে কোনো ভিসা দেয়া হবে না, তাদেরকে ইউকে বিআইতে গিয়ে একটি অ্যাকাউন্ট খুলতে হবে, তারপরে সেখানে তার পাসপোর্টের একটি লিঙ্ক আপ তৈরি করতে হবে এবং ই ভিসার মধ্যে কোনো ধরনের তথ্য ভুল থাকলে সেটি হোম অফিসকে জানিয়ে ঠিক করতে হবে। পাশাপাশি ই ভিসার মাধ্যমে একটি শেয়ার কোড তৈরি করতে হবে। কোনো ব্যক্তি যখন ভিসা সাকসেসফুল হবে, ই ভিসা পাবেন, এই কাজগুলো করার পর তারপরে তাকে ভ্রমণ করার জন্য পরামর্শ দিচ্ছে home office. Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।